কাতার বিশ্বকাপ জয়ের পর সর্বকালের সেরা ফুটবলার বলা হয় লিওনেল মেসিকে। এবার কোপা আমেরিকার ফাইনাল ইনজুরিতে পড়ার কারণে দীর্ঘ সময় মাঠের বাইরে থাকতে হবে তাকে। মাঠের খেলা খেলতে না পারলেও স্ত্রী সন্তানদের নিয়ে ঘোরাফেরার মধ্যে রয়েছে এই আর্জেন্টাইন। মেসি তার বর্তমান ক্লাব ইন্টার মিয়ামির কাছ থেকে ছুটি নিয়ে বেড়াতে যান যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা সিটিতে। সেখানে একটি টিভি চ্যানেল অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা যায় মেসিকে। তখন টিভির উপস্থাপক মেসিকে জিজ্ঞাসা করে, আপনি তো বাংলাদেশকে চেনেন, বাংলার কোটি কোটি মানুষ কাতার বিশ্বকাপের সময় আপনাকে সমর্থন দিয়ে গেছেন, আপনি কি বাংলাদেশের জনপ্রিয় খেলা কোনটি আপনি কি তা বলতে পারেন? জবাবে মেসি বলেন, জি, আমি যতটুকু জানতে পেরেছি বাংলাদেশের জনপ্রিয় খেলা ক্রিকেট, তাদের মনে প্রাণে রয়েছে এই খেলাটি। টিভির উপস্থাপক বলেন, আপনি কি ক্রিকেট খেলা পছন্দ করেন? মেসি বলেন, জি, বাংলাদেশ ক্রিকেট খেলা আমি পছন্দ করি।